Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমরা দেখো হচ্ছে কীর্তন দেখতে যাচ্ছি। তো কুমারী শিউলি দাস কীর্তনিয়া আসছেন। তো আমরা বেরিয়েছি বিকাল মানে 4টে আরে বাজে। তো দেখতেই পাচ্ছি এখানে অনেক মানে তার আগেই সবাই চলে এসেছে। তো এটা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু এখনের নয়, বেশ কিছুদিন আগে, তখন ঠান্ডা ঠান্ডাই ছিল। তো তখনের ভিডিও যেহেতু গ্যালারিতে ছিল, তো তাই জন্য আমি পোস্ট করলাম। তো আজকের ভিডিওটা মানে স্কিপ না করে পুরো ভিডিও দেখো, আশা করছি অনেক ভালো লাগবে।
জয় গোপাল, জয় নিতাই। সর্বাগ্রে জানাই আমার জয় রাধে জয় গৌর। আজ মহতি হরিবাসরী সাধু গুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী আমরা সকলে একত্রিত হয়েছি আমার রাধা গোবিন্দের শ্রী গুণকীর্তন, ভাগবতীয় কথা, শাস্ত্র কথা আলোচনা বা শ্রবণার্থে। গৌর গোবিন্দ কথা আমি কতটুকু বর্ণনা করতে পারবো, আদৌ পারবো কিনা? এই কীর্তন জগতে ছোট বড় যত কীর্তনিয়া রয়েছেন, আমি হলাম সর্ব অধমা, সর্বক্ষুদ্রতমা। কৃষ্ণ প্রেমানুরাগ, ভাগবতীয় ভক্তি, শাস্ত্রীয় জ্ঞান বিন্দুমাত্র আমার মধ্যে নাই। তাই আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব সম্মুখে দাঁড়িয়ে ভগবানের কথা আমি বর্ণনা করব, সে ক্ষমতা, সেই স্পর্ধা, সেই সাহস আমার নাই। তথাপি আপনারা অনেক আশা নিয়ে এসেছেন, এই অধমার বদন হতে গোবিন্দের কথা আমি অনেক আশা নিয়ে এসেছি, যৎকিঞ্চিত হলেও আস্বাদন করাতে পারবো বলে। এই যে হরিবাসরে আজকে আমি দাঁড়িয়ে আছি, বাবারা আমাকে কৃপা করে করুণা করে এখানে এনেছেন।
আমার থেকে সরে যা।
প্রতি বছর আপনারা এখানে ভগবানের কথা আস্বাদন করেন এবং আজকে তৃতীয় দিন, 2 দিন হয়ে গেছে আপনারা কীর্তন আস্বাদন করেছেন। যে সমস্ত বাবারা এসেছেন আপনাদের কাছে গোবিন্দের কথা শুনিয়ে গেছেন, তাদের পর আমার এখানে দাঁড়িয়ে আর নতুন করে হয়তো বলার আর কিছুই নাই। যে সমস্ত মহামান্য ব্যক্তিদের কাছ থেকে আপনারা গোবিন্দের কথা শ্রবণ করেছেন এখানেই দাঁড়িয়ে, এখানে বসে, সেখানে আমার মতো অধমার তো বলা কিছু থাকে না বলো। তাই ওনাদের চরণেও যারা মহামান্য ভগবান শ্রী নিজ মুখে বলে গেলেন, আমা হইতে আমার নাম বড়, আর নাম হইতে আমার ভক্ত।
আমার হইতে আমার ভক্ত।
হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার।
এই হরিনাম হরিনাম যে যুগেতে প্রচার।
মহাজন আজকে বললেন প্রণমঃ কলিযুগ সর্বযুগ সার। এখন কেউ কিছু যদি ভুল করে বসে বলে যুগটা কলি আর আগে কি ভুল, সব যুগের দোষ। ওই একটা গান আছে না, শুনবেন, দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা খারাপ নয়, মানুষ খারাপ করে দিচ্ছে। তো আমরা তো সবাই বলে দিলাম কলিযুগ খারাপ। সত্যিই কি কলিযুগ খারাপ? যদি খারাপই বলি তো কতটা খারাপ? পদকর্তা তুলসীদাস লিখছেন যে কলিযুগ কেমন জানো? সচ কহে তো মরে লট্ঠা ঝুটাও জলে ধুলাবে রে, গৌরস গলি গলি ঘুমে ভাই রে সুরা বৈঠল ভিখারি, ঘর কা বহুরি প্রীত না পাবে প্রীত চরাবে দাসী, কলিযুগ তেরা তামাশা দেখে দুঃখ লাগে और হাসি।
দুঃখ লাগে আর হাসে।
এই কলিযুগ কেমন? সত্যি কথা বললে লাঠির মার খেতে হবে। সচ কাহি তোমারে লট্ঠা। এদের মানসিকতা হলো দেব কম আর নেব বেশি, কোথায় আশ্রমে বেশি পাওয়া যায় সেই চিন্তায় মগ্ন সবাই। তাই গৌর হরি নিয়ে এলেন হরিনাম।
যেখানে তোমাকে সময় দেখা লাগে না, পূজা করতে হলে নির্দিষ্ট সময় বিধি নিয়ম আছে। বললেন যদি তুমি বিধি মেনেও পূজা অর্চনা করো, 30 থেকে 32টি অপরাধ তোমার হবেই হবে। পূজায় অপরাধ আছে, প্রেমে কোনো অপরাধ না। সেই প্রেমের যুগ হলো এই কলিযুগ। কারণ আমরা সবাই যেটা এই হরিবাসরে পরিবেশিত হচ্ছে এটা হলো কীর্তন। এই কীর্তন প্রচার করেছিলেন বর্তমান যেটা বাংলাদেশ, ভারতবর্ষ নয়, বর্তমানে যেটা বাংলাদেশ, ওই বাংলাদেশের খেতুরি নামক স্থানে নরোত্তম দাস ঠাকুর প্রথম কীর্তন প্রচার করেছিলেন। কিন্তু বাবা, এখন যদি আমি এখান থেকে নেমে যাই আর নেমে গিয়ে এত ভক্তমণ্ডলীর সম্মুখে যদি কাউকে একজনকে বলি বাবা আপনি আমার জায়গায় গিয়ে দিন, সবার পক্ষে তো সম্ভব হবে না। তাহলে কীর্তন যদি সবাই গাইতে না পারে হবে না। তাই বললেন কীর্তন নয়, কীর্তন হচ্ছে মানুষের মধ্যে ভক্তি প্রচার করা। তাই বললেন উদ্ধারের পথ হচ্ছে সংকীর্তন, যেটা আমার গোরাচাঁদ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচার করলেন, যেটা সবাই যদি করতালি দিয়ে গাইতে পারে। বৃন্দাবনে আনারস সব দিন হাওড়া জেলারটা খাবে, বৃন্দাবনেরটা খাবে না। এই দেখো ল্যাংচা পাওয়া যায়, ল্যাংচা কোথাকার বিখ্যাত? তাহলে এখানেও ল্যাংচা পাওয়া যায়, শক্তিগড়েই পাওয়া যায়, শক্তিগড়।
হ্যাঁ, দাঁড়িয়ে ছিল ওই সামনে, সেখানে দাঁড়িয়ে ছিল, ফুলের চুড়ি পরেছিল, ফুলের চুড়ি খুঁজছিল, এমন করে করে চকমক করছিল। উঠে দেখো না, যাও একবার।
এদিকের মায়েরা আনারস নেবে বলছে, তোমরা নেবে আনারস?
আনা রস। ওই বৃন্দাবনে রাধা গোবিন্দের লুকায়িত প্রেমের রস নিতাই গৌরী কৃপা করে আনিলেন, আনিত। এই স্থানে বসে কি আমরা সবাই পান করিতে পারিতাম?
সব ঢুকে যাচ্ছে।
তাই এই যে রসটা আস্বাদনে আজকে তোমরা এসেছো, এটা এখানকার নয়। যদি আমার নিতাই গৌর কৃপা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচার না করতো, ওই বৃন্দাবন থেকে বৃন্দাবনে লুকিয়েছিল, তাই তো? এখনো যাবেন বৃন্দাবনে, নিধুবনে বলে লুকিয়ে লীলা হয়, আর সেই লীলা আমরা এখানে বসে বসে আস্বাদন করে নিচ্ছি। হ্যাঁ, তা নিতাই ডাকে আয়,
ধরলো কিশোরী প্রেম নিতাই ডাকে,
ধরল কিশোরী প্রেম নিতাই ডাকে আয়,
তোমরা ধরলো কিশোরী প্রেম নিতাই ডাকে,
নিতাই ডাকে আয়, আয় প্রাণ গৌর ডাকে আয়,
আমাদের নিতাই ডাকে, গৌর ডাকে,
নিতাই ডাকে আয়, আয় প্রাণ গৌর ডাকে আয়,
আমাদের নিতাই ডাকে, গৌর ডাকে।
ধরলাও দেখি শরীর প্রেম নিতাই ডাকে আয়, ধরলো কিশোরী প্রেম নিতাই ডাকে আয়, ধরলো কিশোরী প্রেম নিতাই ডাকে আয়। আমি আগেই বলেছি, হ্যাঁ, আমরা খুব একটা ভালো নই। না না, তোমরা ভালো, আমি ভালো নই, এটা বলতে চাইছি আর কি। আমাদের মানসিকতাটা কিরকম দেখেন বাবা, আপনারা সবাই বাড়িতে মা রন্ধন করেন, প্রতিদিন কি একটা ব্যঞ্জন হয়? অনেকগুলো হয়। তো ব্যঞ্জন বিভেদে আপনি মশলা আলাদা দেন, তাই তো? সবজিটা আলাদা দেন। আপনি একটা কারিগর, তাই তো? আমার গোবিন্দ একটা কারিগর, যার সেই কারিগরের তৈরি আমরা। তিনি কেমন সুন্দর কারিগর দেখুন। আপনার দুটি শ্রুতিমূল, আমার দুটি শ্রুতিমূল, আপনার দুটি নয়ন, আমার দুটি নয়ন, আপনার একটি বদন, আমার একটি বদন, আপনার দুটি চরণ, আমার দুটি চরণ, আপনার দুটি হস্ত, আমার দুটি হস্ত, আপনার দুটি নাসিকার ছিদ্র, আমার দুটি নাসিকার ছিদ্র, সব মাল মশলা এক, কিন্তু সব রন্ধনগুলো আলাদা। আপনি আমার মতো দেখতে নয়, আমি আপনার মতো দেখতে। হ্যাঁ, দেখো দেখো কেমন কারিগর। আবার মন দিয়েছে সবাইকে, সবার মন আছে, কিন্তু মানসিকতাগুলো
শান্তিপূর্ণ নদে ভেসে যায়।
এখান অব্দি ঠিক ছিল, ডুবে গেছে, ঠিক আছে, আর এনো না, আবার আনছে। হ্যাঁ গো মা, নদীতে যদি জল বেশি হয়ে যায় কি হবে? কুল ভেঙে যাবে। হ্যাঁ, আর কুল ভেঙে গেলে সবাই ডুবে যাবে। এইখানেও কুল ভেঙে গেল, আর ভেঙে গিয়ে কি হলো? কোন কুল? গৌর হরি আর জাত কুল রাখলেন না। তুমি ইসলাম ধর্মের মানুষ, তোমাকে নামে দেব না। তুমি জবনের ঘরে এসেছো, তোমাকে কোল দেব না।
এই জাত কুলা ভেদাভেদ তিনি আর রাখলেন না। দেখো চাঁদ কাজীকে করিলেন উদ্ধার, যবন হরিদাসকে দিলেন একবার হরি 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 বলে হরি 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 হরি। কিন্তু তার জন্য প্রয়োজন জ্যোতি। অজ্ঞানতার অন্ধকারটা এখানে হয়ে বসে আছে, অন্ধকার বলেই তো দেখতে পাচ্ছি না, অনুভব করতে পারছি না। তা জ্যোতি লাগবে। হাত নেই তাদেরকে তুলতে হবে না, যাদের হাত আছে ওইদিকে হাত কই, হাত থাকলে তোলো, না থাকলে তুলতে হবে না। আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে। গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে, আমাদের গৌর এলো।
এই সোনাই নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে।
গৌর হরি এসেছে। মায়েরা যা উলুধ্বনি দিয়েছে ভয় পেয়ে চলে আসে। তা চলে যায়। কারা কারা হাত তুলো? উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। কে কে তোরা, হরি কে কে তোরা? তাহলে দুটো ভাগ জমিদারি, কিন্তু গঙ্গা গোবিন্দের সঙ্গে সন্তানাদি নাই, রাধা গোবিন্দের সন্তানই হবে সমগ্র জমিদারির মালিক। তাহলে ভাগ আর হলো না, এক ভাগই রইল। তার নাম কি? প্রাণ কৃষ্ণ।
তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো tata, bye bye, good night.